ওটু এর স্যুটের শুভ সূচনা। কলকাতা বিমানবন্দরের খুব কাছে শুভ উদ্বোধন হয়ে গেল স্যুট বাই ওটু আকারে বিলাসবহুল হোটেল। ফিতে কেটে হোটেলের উদ্বোধন করেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। পঁচাত্তর হাজার বর্গফুট জুড়ে বিস্তৃত এই ফোর স্টার হোটেলটিতে একশো দশটি সুন্দর রুম রয়েছে। অত্যাধুনিক ডিজাইনের মধ্যে যারা শান্ত পরিবেশে বিশ্রাম নিতে চায়, তাদের জন্য ওটু স্যুট হলো উপযুক্ত গন্তব্য। ওটু দ্য স্যুটের জমকালো লঞ্চের পর একটি বিশেষ দুর্গাপূজার মেনু চালু করা হয়। স্যুট বাই ওটু উদ্বোধনে উপস্থিত ছিলেন বিধায়ক তাপস চ্যাটার্জি, কাউন্সিলর দেবরাজ চক্রবর্তী, স্যুটের এমডি অনিল লোহারুকা, ওটু এর স্যুটের ম্যানেজিং ডিরেক্টর আনিশা লোহারুকা, ওটু এর স্যুটের ডিরেক্টর সৃজা লোহারুকা সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তিত্ব। মিডিয়ার সাথে কথা বলার সময় ওটু দ্য সুইটের ব্যবস্থাপনা পরিচালক আনিশা লোহারুকা এবং সৃজা লোহারুকা বলেন, আমরা এটিকে একটি নির্জন পরিবেশে শান্তি ও নিরাবিলির সন্ধানকারী ভ্রমণকারীদের জন্য তৈরি করেছি। এই হোটেলের রুফটপ বার এবং সুইমিং পুল দর্শনীয় এবং প্যানোরামিক ভিউ অফার করে। আমাদের টেরেস এয়ারপোর্ট রানওয়ের সরাসরি দৃশ্য অফার করে, সামগ্রিক অতিথিদের অভিজ্ঞতা বাড়ায়।
মানে I speak Bengali, I I can not speak মানে English.
You can speak in Bengali and
আচ্ছা, মানে আ- আজকে এই হোটেল উদ্বোধন, এটা একটা এক্সটেনশন হলো। আমি হোটেলের মালিকের সঙ্গে দীর্ঘদিন আমি পরিচিত। এটা আমাদের একটা এলাকার ডেভেলপমেন্টের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ দিক। হোটেল ব্যবসা যে প্রসার ঘটানো যায়, আগে আগে ওটু সফল হয়েছে দুটো, এক- আজকে আরেকটা অ্যাপেক্স বিল্ডিং বাড়িয়ে স্যুট ও টু স্যুট, এটা একটা দুর্দান্ত একটা অ্যাপ্রোচ আমাদের সামনে ভিআইপি রোডে দাঁড়িয়ে। এবং একজন সৎ ব্যবসায়ী যে কি করতে পারে, আমি অনিল লোহারুকাকে অনেকদিন ধরে চিনি। তাকে আমি একটা ভাড়াটিয়া হিসেবে দেখেছিলাম, আজকে সে এরকমভাবে প্রসার ঘটিয়েছে, এরকম একটা ব্যাপার আমার খুব ভালো লাগছে। এবং আমাদের আমি রাজারহাটে যেহেতু জন্মেছি, রাজারহাটি বিষয়, যদিও মানে রাজারহাটেই বড় হয়েছি, রাজারহাটে বিয়াল্লিশ বছর ধরে বলতে পারেন জনপ্রতিনিধি আর্চ- মানে আ- আছি। এই জন্য আমার কাছে এই ডেভেলপমেন্টগুলো একটা মনে হচ্ছে যেন রাজারহাটে যেন সম্পদ সৃষ্টির বিষয়টা হচ্ছে। একদিকে নতুন নগর শহর যার বিধায়ক আমি, আর তার সঙ্গে সঙ্গে এরকম একটা বিষয় বিষয় এর প্রসার ঘটছে। তো আজকে নতুন নতুন ইনোভেটিভ আইডিয়া নিয়ে আমাদের মানে টেকনিক মানে এই যে একটা টেকনিক্যাল সাউন্ড ইঞ্জিনিয়াররা যে এতখানি সুন্দরভাবে বিষয়টা করেছেন, আমি অভিভূত। এবং এটা ধরুন ভৌগোলিক দিক থেকে আমাদের একটা অ্যাডভান্টেজ হচ্ছে কলকাতার সন্নিকটে আমরা আছি। কলকাতাতে একান্নবর্তী পরিবার কমে যাচ্ছে, আমাদের এখানে বাড়ছে। এত মানুষ, এত বাড়ি, এত বিষয়, আর একদম এয়ারপোর্ট এবং কলকাতার মাঝপথে আমাদের ভৌগোলিক দিক থেকে আমরা খুবই বিষয়। আমি ছোটবেলা থেকে ধরুন গ্রাম দেখেছি, আমার ছোটবেলা থেকে মাছ চুরি করে পুজো করেছি। তো সবটা মিলিয়ে দাঁড়িয়ে আজকের এই ডেভেলপমেন্ট উন্নতি এবং এটা আরবানাইজেশন, এটাকে বলা হয় সেঞ্চুরি অফ আরবানাইজেশন।
একটা আরবানাইজেশনের শতাব্দী, এই আরবানাইজেশন বাড়াতে গেলে এই ধরনের প্রসার, এই ধরনের ঘটনা দরকার আছে। দরকার আছে হোটেল, তার বিষয়, তার প্রাচুর্য, বাইরে থেকে লোকজন আসবে তার ব্যাপার। আমরা চেন্নাইতে গিয়ে দেখতাম, মুম্বাইতে গিয়ে দেখতাম, এটা যে কলকাতা মমতা ব্যানার্জির উদ্যোগে এটা চলছে, প্রাইভেট মালিকানারা তারা বিষয়টাকে করছেন। আমি অত্যন্ত পরিমাণে অভিভূত, আমার কাছে খুব চেঞ্জিং লাগছে, আমার কাছে খুব ভালো লাগছে।
ব্র্যান্ড ইতিমধ্যেই তৈরি করে ফেলেছে। বহু বছরের এই এস্টাবলিশমেন্ট এবং আমার বিশ্বাস যে আগামী দিন যারা আমাদের শহরে আসবেন এয়ারপোর্টের নিকটবর্তী এই হোটেলে, তারা ডেফিনেটলি ভালো সার্ভিস পাবেন এবং আমার বিশ্বাস যে আগামী দিন ট্যুরিস্ট সহ কর্পোরেট ট্রাভেলার্সদের জন্য এটা একটা খুব ভালো ডেস্টিনেশন হতে চলেছে।